আমার প্রিয় সকল দশম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুদের জন্য নিয়ে চলে এলাম বাংলা বিষয়ে প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন অর্থাৎ ফার্স্ট সামেটিভ এক্সামের জন্য একটি চূড়ান্ত গুরুত্বপূর্ণ নমুনা প্রশ্নপত্র ও সাথে তার উত্তর। এই নমুনা প্রশ্নপত্রে থাকা প্রতিটা প্রশ্ন পরীক্ষার জন্য ভীষণ গুরুত্বপূর্ণ, পরীক্ষাতে আসার মতো প্রশ্ন। কাজেই তোমরা যারা বাংলা পরীক্ষাতে ভালো রেজাল্ট করতে চাইছো অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে এবং এই প্রশ্নপত্রে থাকা প্রতিটা প্রশ্ন খুব ভালো করে পড়ে রাখবে। ফার্স্ট সামেটিভ এক্সাম চল্লিশ মার্কের হবে, যেখানে সময় পাবে তোমরা এক ঘন্টা তিরিশ মিনিট। সো প্রথম থেকে সম্পূর্ণ প্রশ্নপত্রটি দেখে নেওয়া যাক। একের দাগে বলা হচ্ছে সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো। এখানে সাতটি এমসিকিউ টাইপ প্রশ্নের উত্তরে লিখতে হবে, প্রতিটি প্রশ্নের মানে এক করে টোটাল সাত নম্বর রয়েছে। প্রথম প্রশ্ন, নতুন মেশোকে দেখে তপনের যা খুলে গিয়েছিল তা হলো, উত্তর হবে অপশান ঘ, জ্ঞানচক্ষু। দ্বিতীয় প্রশ্ন, পত্রিকায় প্রকাশ পাওয়া তপনের গল্পটির নাম, উত্তর হবে অপশান গ, প্রথম দিন। এরপর এক পয়েন্ট তিনের প্রশ্ন, তারা আর স্বপ্ন দেখতে পারল না, কারা স্বপ্ন দেখতে পারল না? উত্তর হবে শান্ত হলুদ দেবতারা। এরপর এক পয়েন্ট চারের প্রশ্ন, আয় আরও বেঁধে বেঁধে থাকি কবিতাটি কবির কোন কাব্যগ্রন্থের অন্তর্গত? উত্তর হবে অপশান ঘ, জলই পাষাণ হয়ে আছে। ইম্পর্টেন্ট প্রশ্ন প্রতিটা প্রশ্ন। এরপর এক পয়েন্ট পাঁচের প্রশ্ন, দাঁড়াও ওই মানহারা মানবীর দ্বারে, উদ্ধৃত অংশে মানহারা মানবী বলতে বোঝানো হয়েছে, উত্তর হবে অপশান ক, আফ্রিকা মহাদেশকে। এরপর এক পয়েন্ট ছয়ের প্রশ্ন, উনিশ শতকে বত্রিশ হাজার অক্ষর লেখানো যেত, উত্তর হবে অপশান খ, বারো আনায়। এক পয়েন্ট সাতের প্রশ্ন, পণ্ডিতেরা বলেন কলমের দুনিয়া যা সত্যিকারের বিপ্লব ঘটায় তা হলো, উত্তর হবে অপশান গ, ফাউন্টেন পেন। এই গেল এমসিকিউ। এরপর প্রশ্নপত্র রয়েছে দুয়ের দাগ, বলা হচ্ছে কম বেশি কুড়িটি শব্দের নিচের প্রশ্নগুলির উত্তর দাও, এক ইন্টু এগারো is equal two এগারো, অর্থাৎ এখানে এসিকিউ টাইপ প্রশ্ন রয়েছে, এগারোটি প্রশ্নের উত্তর লিখতে হবে। প্রথম প্রশ্ন, কাকে দেখে তপনের জ্ঞানচক্ষু খুলে যায়? উত্তর হবে মামা বাড়িতে সদ্য বিয়ে হওয়া নতুন লেখক মেশোকে রক্তে মাংসে গড়া সাধারণ মানুষ হিসাবে দেখে তপনের জ্ঞানচক্ষু খুলে যায়। এখানে প্রশ্নগুলির উত্তর দেওয়া রয়েছে, কাজেই খুব ভালো করে দেখে রাখো। এরপর দ্বিতীয় প্রশ্ন, ছোট মাসি সেই দিকে ধাবিত হয়, কোন দিকে? উত্তর হবে তপনের ছোট মেশো কলেজের প্রফেসর। গ্রীষ্মের ছুটিতে তিনি যখন দুপুরবেলায় দিবানিদ্রা দিচ্ছিলেন তখন তপনের প্রথম লেখা গল্প নিয়ে তাকে দেখানোর জন্য মাসি নিদ্রাচ্ছন্ন মেশোর দিকে ধাবিত হয়। এরপর দুই পয়েন্ট তিনের প্রশ্ন, কথাটা শুনে তপনের চোখ মার্বেল হয়ে গেল, কোন কথা শুনে তপনের চোখ মার্বেল হয়ে গেল? উত্তর হবে তপন যখন শুনল তার সদ্য বিবাহিতা ছোট মাসির স্বামী অর্থাৎ তার নতুন মেশো একজন লেখক, তখন বিস্ময়ে তার চোখ মার্বেলের মতো হয়ে গেল। এখানে থাকা প্রতিটা প্রশ্নই গুরুত্বপূর্ণ, খুব ভালো করে দেখে রাখো। এর পরের প্রশ্ন দুই পয়েন্ট চারের দাগের প্রশ্ন, বুকের রক্ত কেন ছলকে ওঠে তপনের? উত্তর হবে তার জীবনের প্রথম গল্প ছাপার অক্ষরে অবশেষে তপন দেখবে, সেই উত্তেজনায় তপনের বুকের রক্ত ছলকে উঠেছিল। দুই পয়েন্ট পাঁচের প্রশ্ন, শিশু আর বাড়িরা খুন হলো, শিশু আর বাড়িরা খুন হয়েছিল কেন? উত্তর হবে, রক্তাক্ত আগ্নেয় পাহাড়ের ন্যায় রক্তক্ষয়ী যুদ্ধের অকাল গ্রাসে শিশু আর বাড়িরা খুন হয়েছিল, অর্থাৎ নিষ্পাপ প্রাণ ও নিরপরাধ স্নেহাশ্রয়ের চিহ্নটুকু মুছে গিয়েছিল এই যুদ্ধে। এরপর দুই পয়েন্ট ছয়ের প্রশ্ন, তারপর যুদ্ধ এলো, যুদ্ধ কেমনভাবে এলো? উত্তর হবে, কবি পাবলো নেরুদার অসুখী একজন কবিতায় বলা হয়েছে যুদ্ধ আসে রক্তের এক আগ্নেয় পাহাড়ের মতো। নেক্সট দুই পয়েন্ট সাতের প্রশ্ন, ছড়ানো রয়েছে কাছে দূরে, কি ছড়ানো রয়েছে? উত্তর হবে, শঙ্খ ঘোষের লেখা আয় আরও বেঁধে বেঁধে থাকি কবিতায় কবি বলেছেন শিশুর সব সর্বত্র ছড়িয়ে রয়েছে। এরপর দুই পয়েন্ট আটের প্রশ্ন, এলো ওরা লোহার হাতকড়ি নিয়ে, ওরা কারা? উত্তর হবে, লোহার হাতকড়ি নিয়ে আফ্রিকায় এসেছিল সাম্রাজ্যবাদী সেই মানুষ ধরার দল, যারা নেকড়ের চেয়েও হিংস্র। এরপর দুই পয়েন্ট নয়ের প্রশ্ন, প্রাবন্ধিক শ্রীপান্থের আসল নাম কি? উত্তর হবে, প্রাবন্ধিক শ্রীপান্থের আসল নাম হলো নিখিল সরকার। দুই পয়েন্ট দশের প্রশ্ন, লর্ড কার্জন বাঙালি সাংবাদিকদের ইংরাজি দেখে তাদের কি বলতেন? উত্তর হবে, লর্ড কার্জন বাঙালি সাংবাদিকদের ইংরাজি দেখে তাদের বলতেন বাবু কুইল ডাইভার্স। দুই পয়েন্ট এগারোর প্রশ্ন, এই নেশা পেয়েছি আমি শরৎদার কাছ থেকে, কোন নেশার কথা বলা হয়েছে? উত্তর হবে, বিখ্যাত লেখক শৈলজানন্দের ফাউন্টেন পেন সংগ্রহের নেশাকে উদ্ধৃত অংশে নির্দেশ করা হয়েছে। এরপর প্রশ্নপত্রের তিনের দাগে বলা হচ্ছে কম বেশি ষাটটি শব্দে নিচের প্রশ্নগুলির মধ্যে একটি প্রশ্নের উত্তরে লেখো। এখানে তিন মানের দুটি প্রশ্ন রয়েছে, গল্প থেকে যে কোনো একটি প্রশ্নের উত্তর তোমাদেরকে লিখতে হবে। প্রতিটি প্রশ্নের মান রয়েছে তিন। প্রথম প্রশ্ন, নতুন মেশোকে দেখে জ্ঞানচক্ষু খুলে গেল তপনের। তপন কখন নতুন মেশোকে দেখেছিল? এখানে জ্ঞানচক্ষু খুলে যাওয়া বলতে কি বোঝানো হয়েছে? এরপর দ্বিতীয় প্রশ্ন, জহুরি কাকে বলে? জ্ঞানচক্ষু গল্পে কাকে কেন জহুরি বলা হয়েছে? এরপর প্রশ্নপত্রে চারের দাগ বলা হচ্ছে কম বেশি একশো পঞ্চাশ শব্দে যে কোনো একটি প্রশ্নের উত্তরে লেখো। এখানে কবিতা থেকে দুটি প্রশ্ন রয়েছে, পাঁচ মানের যে কোনো একটি প্রশ্নের উত্তর তোমাদেরকে লিখতে হবে। প্রথম প্রশ্ন, সব চূর্ণ হয়ে গেল জ্বলে গেল আগুনে, উৎস নির্দেশ করো, আগুনে কি কি জ্বলে গিয়েছিল। দ্বিতীয় প্রশ্ন, হায় ছায়াবৃতা কাকে ছায়াবৃতা বলা হয়েছে, তাকে ছায়াবৃতা বলার কারণ কি? এরপর প্রশ্নপত্রে পাঁচের দাগ বলা হচ্ছে কম বেশি একশো পঞ্চাশ শব্দে যে কোনো একটি প্রশ্নের উত্তরে লেখো। এখানে প্রবন্ধ থেকে দুটি প্রশ্ন রয়েছে, যে কোনো একটি প্রশ্নের উত্তর তোমাদেরকে লিখতে হবে। প্রশ্নের মান পাঁচ। প্রথম প্রশ্ন, আমার মনে পড়ে প্রথম ফাউন্টেন পেন কেনার কথা, ফাউন্টেন পেন কেনার ঘটনাটি সংক্ষেপে বিবৃত করো।
এরপর দ্বিতীয় প্রশ্ন, ভাবি আমি যদি যীশু খ্রিস্টের আগে জন্মাতাম, এই কথাটির সূত্রে লেখক প্রাচীন কলমের যেসব বর্ণনা দিয়েছেন তা সংক্ষেপে লেখো। দুটি প্রশ্নই ভীষণ গুরুত্বপূর্ণ, খুব ভালো করে পড়বে। এরপর প্রশ্নপত্রে ছয়ের দাগ বলা হচ্ছে কম বেশি একশো পঞ্চাশ শব্দে যে কোনো একটি প্রশ্নের উত্তরে লেখো। এখানে কোনি থেকে দুটি প্রশ্ন রয়েছে, যে কোনো একটি প্রশ্নের উত্তর তোমাদেরকে লিখতে হবে, প্রশ্নের মান পাঁচ। প্রথম প্রশ্ন, আজ বারুণী গঙ্গায় আজ কাঁচা আমের ছড়াছড়ি, বারুণী কি? বারুণীর দিন গঙ্গার ঘাটের বর্ণনা দাও। ভীষণ ইম্পর্টেন্ট প্রশ্ন। এরপর দ্বিতীয় প্রশ্ন, ক্ষিতীশ সিংহ কনিকে সাঁতারে চ্যাম্পিয়ন করানোর জন্য যে কঠোর অনুশীলনের ব্যবস্থা করেছিলেন তার পরিচয় দাও। দুটি প্রশ্নই গুরুত্বপূর্ণ, খুব ভালো করে পড়ে রাখবে। এরপর প্রশ্নপত্রের সাতের দাগ বলা হচ্ছে চলিত গদ্যে বঙ্গানুবাদ করো। এখানে চার নম্বর রয়েছে। এই প্রশ্নপত্রে থাকা বঙ্গানুবাদটি একটু দেখে রাখতে পারো। তবে বঙ্গানুবাদের ক্ষেত্রে তোমাদেরকে বলবো দু হাজার পঁচিশ সালের মাধ্যমিক পরীক্ষার যে টেস্ট পেপার রয়েছে পর্ষদের, সেই টেস্ট পেপারে থাকা ইম্পর্টেন্ট কিছু বঙ্গানুবাদ তোমরা প্র্যাকটিস করে যেও, তার মধ্যে থেকে আশা করবো পরীক্ষাতে তোমরা কমন পাবে। আর এই গুরুত্বপূর্ণ প্রশ্নপত্র থেকে কিছু প্রশ্ন অবশ্যই তোমরা পরীক্ষাতে কমন পেতে পারো। আজকের এই ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।